নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। অবশেষে West Bengal Board of Primary Education Assistant Teacher নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। দু হাজার পঁচিশ সালে আপ টু ডেট ভ্যাকেন্সি দেখিয়ে রাজ্য সরকার নিয়োগ করতে চলেছে। এখানে কারা কারা এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন? দু হাজার বাইশ এবং দু হাজার তেইশের টেটের পর এই প্রথম অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। কত তারিখ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কত টাকা লাগবে অ্যাপ্লাই করতে গিয়ে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণ তথ্যটা আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। পঁচিশ নয় পঁচিশের order recruitment notification pertaining of recruitment of assistant teacher in primary school. বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ উপযুক্ত যারা এলিজিবল ক্যান্ডিডেটস আছেন তাদের কাছ থেকে government aided government sponsored primary junior basic স্কুলের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের অ্যাপ্লিকেশন আহ্বান করছেন। টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা দু হাজার ষোলো সালের যে অ্যামেন্ডমেন্ট, সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী নিয়োগ হবে। মোট তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্ট, অর্থাৎ এতগুলো পদে তেরো হাজার চারশো একুশটি পদে এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে এবং এই নিয়োগটা টোটালটাই করবে Government of West Bengal in the School Education Department. প্রথমে পোস্টের নাম বলা হচ্ছে Assistant Teacher in Primary School. Scale এখানে অ্যাজ পার একদম extant rules of Government of West Bengal, অর্থাৎ ইনিশিয়াল বেসিক আপনাদের আঠাশ হাজার নশো টাকা হবে। কোয়ালিফিকেশন কি বলা হচ্ছে, অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তার সঙ্গে বিভিন্ন যে কোয়ালিফিকেশন একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন সেটা দিয়ে দেওয়া হয়েছে, যেমন হায়ার সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, তার সঙ্গে two years diploma in elementary education, এছাড়াও চার বছরের ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশন, তার সঙ্গে two years diploma in education, একদম স্পেশাল এডুকেশন যেটা স্পেশাল ডিএলএড বা ডিএড আমরা জামে জানি। এছাড়াও graduation with two years diploma in elementary education, এই সমস্ত শিক্ষকরা অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে অবশ্যই টেট পাস করে থাকতে হবে। এছাড়াও স্পেশাল নোটে একদম যারা ওবিসি, এসসি, এসটি এবং স্পেশাল এক্সেমটেড ক্যাটাগরি আছেন তাদের ক্ষেত্রে দু হাজার ষোলো সালের যে রুলস, সেই রুলস অনুযায়ী কিন্তু পাঁচ পার্সেন্ট আপনারা আপনাদের যে কোয়ালিফিকেশান তাতে কিন্তু আপনারা ছাড় পাবেন। এছাড়াও মাধ্যম হিসাবে যারা উচ্চ মাধ্যমিকে বাংলা এবং ইংরেজি দ্বিতীয় ভাষা হিসাবে পড়াশোনা করেছেন, তাছাড়া সাঁওতালি, এই টোটাল বিষয়টা দেওয়া হয়েছে। চার নম্বরে এজ রিকোয়ারমেন্ট চেয়েছে, অর্থাৎ অবশ্যই আপনার এক এক পঁচিশ অনুযায়ী আঠেরো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স। এছাড়াও এসসি, এসটি, ওবিসি, এবি এবং যারা পিডাব্লিউডি আছেন তার সঙ্গে এক্স সার্ভিসম্যান এবং প্যারাটিচারদের ক্ষেত্রে একদম শিথিলযোগ্য বয়সের কথা উল্লেখ করা হয়েছে। পাঁচ নম্বরে সিলেকশন প্যারামিটার্সকে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ টোটাল যে পঞ্চাশ নম্বর, সেই পঞ্চাশ নম্বর মোট যে নাম্বার, সেই নাম্বারের উপর ভিত্তি করে এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হবে। সেক্ষেত্রে বিভিন্ন আইটেম অফ ইভ্যালুয়েশন দেওয়া হয়েছে, যেমন মাধ্যমিকের ক্ষেত্রে আপনার পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের ক্ষেত্রে দশ নম্বর, ট্রেনিংয়ের জন্য পনেরো নম্বর এবং টেটের জন্য পাঁচ নম্বর থাকছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য পাঁচ নম্বর থাকবে, ভাইবা বা ইন্টারভিউর জন্য পাঁচ নম্বর এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য পাঁচ নম্বর। টোটাল পঞ্চাশ নম্বরের এই যে টোটাল মোট প্যারামিটার সেটা কিন্তু দেওয়া হয়েছে এবং কোন পার্সেন্টেজ ধরে আপনার এই টোটাল মার্কসগুলো ইভ্যালুয়েট হবে সেটা কিন্তু পুরো গ্যাজেটে উল্লেখ আছে। ছ নম্বরে প্রেফারেন্স অফ ডিপিএসসির কথা উল্লেখ আছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, এখানে আপনাকে একটা ডিপিএসসির আন্ডারে অ্যাপ্লাই করতে হবে এবং ডিপিএসসি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি লিস্ট বেরোবে এবং তারাই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফি, অর্থাৎ এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগে আপনাকে অংশগ্রহণ করতে গেলে আপনাকে একটা ফিস দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যেমন জেনারেলের ক্ষেত্রে অবশ্যই ছশো টাকা, ওবিসি এ বির ক্ষেত্রে পাঁচশো টাকা থাকছে এবং এসসি এসটি বা আদার্স যারা আছেন তাদের ক্ষেত্রে তিনশো টাকা থাকছে। এরপর আসি রিজার্ভেশন। রিজার্ভেশন কিন্তু একদম ওয়েস্ট বেঙ্গলের নিয়ম অনুযায়ী রিজার্ভেশনটা ফলো করা হবে। এবং সর্বশেষ ন নম্বরে বলা হয়েছে অ্যাপ্লিকেশন অফ মোডালিটিস, অর্থাৎ কবে থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে সেটা কিন্তু পরে জানানো হবে। আশা করা যায় পুজোর পরই, অর্থাৎ পুজোর ছুটির পরই এই অ্যাপ্লিকেশন কার্যকর হয়ে যাবে। আপনারা আপনাদের যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট তার জন্য কিন্তু আপনারা রীতিমতো খাটতে লাগুন, পড়াশোনা করতে লাগুন। আপনাদের আগামী পথ শুভ হোক। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।